হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি বানাবো আজকে কাঁচা গোল্লা। তো কাঁচা গোল্লা বানানোর জন্য নিয়ে নিয়েছি সুজি। তো সুজিটা আমি এখন ভেজে নেব। দেখুন, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো সুজি। ভালো করে দুই তিন মিনিট ভেজে নেব। আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি। তো সুজিটা ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন, সুজিটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দেব। দেখুন, আমি সুজিটা নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা করে আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। আমি একটা চিনির শিরা তৈরি করে নেব। এই বাটির হাফ বাটি দিয়ে দেবো চিনি, দিয়ে দেবো অল্প একটু জল। একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। চিনির শিরাটা তৈরি হতে হতে আমি সুজিটা একটু গুঁড়ো করে নেব মিক্সিতে। দেখুন, আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, কত সুন্দর একদম গুঁড়ো হয়ে গেছে। আর কাঁচা মিষ্টির জন্য এইভাবে গুঁড়ো করে নিতে হবে, তাহলে মিষ্টিটার ভালো টেস্ট হবে। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা আমার হয়ে গেছে একদম চিটচিটে। দেখুন দেখুন একদম চিটচিটে হয়ে গেছে। এখন আমি চিনির শিরাটা নামিয়ে নেব, নামিয়ে একটু ঠান্ডা করে নেব। দেখুন, সুজির গুঁড়োটা আমি এখানে থালায় একটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিব গুঁড়ো দুধ। আর বন্ধুরা, গুঁড়ো দুধ একটু বেশি করে দিতে হবে। এক বাটি সুজি নিলে হাফ বাটিরও বেশি গুঁড়ো দুধ দিতে হবে। গুঁড়ো দুধ দিলে ভালো টেস্ট হবে, তাই আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। কাঁচা গোল্লার সেন্টটা ভালো করার জন্য আমি একটু এলাচ গুঁড়ো নিয়েছি, দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব, ভালো করে সবগুলো মিশিয়ে নেব। দেখুন, আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে চিনি শিরা দিয়ে মেখে নেব।
একবারে বেশি করে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। দেখুন এইভাবে মিশিয়ে নিব। একটা চিটচিটে ডো বানিয়ে দিব এইভাবে অল্প অল্প করে দিয়ে। দেখুন এইরকম একটা চিটচিটে ডো বানিয়ে নিতে হবে। আমি দুই মিনিটের জন্য এখন রেখে দিব এইভাবে। দেখুন বন্ধুরা, আমার দুই মিনিট হয়ে গেছে। দেখুন একটু শক্ত হয়ে গেছে। এই অবস্থাতেই আমি বানিয়ে নিব। হাতে একটু ঘি মেখে দিব। আর এখানে গুঁড়ো দুধ একটু নিয়েছি কোট করার জন্যে। হাতে একটু ঘি মেখে নিব ভালো করে। দেখুন আমি এখন বানিয়ে নিব, বেশি বড় করব না, একটু বড় হয়ে গেল। এখন একটা বানিয়ে নিয়েছি। আমি এখন নিয়েছি গুঁড়ো দুধ, গুঁড়ো দুধে দিয়ে দেব। এইভাবে কোট করে নেব। দেখুন একটা আমার কাঁচাগোল্লা হয়ে গেল। আমি এইভাবে সবগুলো বানিয়ে নেব। দেখুন আমার কাঁচা মিষ্টিগুলো সবগুলো বানানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি একটা আপনাদের কেটে দেখাচ্ছি। দেখুন একটা মিষ্টি আমি এখানটায় নিয়েছি, আমি কেটে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন আপনারা আপনারা এইভাবে বাড়িতে বানাবেন, খুব ভালো লাগবে খেতে, একদম অল্প সময়ে। ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা বন্ধুরা।